আমরা ওখানে গিয়ে মানে খুব আনন্দ করেছিলাম। তখন আমরা কি বলে যেতাম একটু বলে দাও।
ঘুরতে যাচ্ছি,
হুম, তো যারা যারা লিভিং
কেলাবে বাড়ির লোক এখন কেলাবে বুঝলি। আমার আসছি
বিয়ের চার বছর হয়ে গেছে তারপরেও এখনো টপ সিক্রেটই রাখতে চাইছে এই কথাগুলো, তাহলে বোঝো আমরা কথাটা মানে ভীতু প্রকৃতির লোক। তো এই কারণেই তোমাদের যারা ব্যাচেলার, ঠিক আছে, এই কারণেই বলছি। হে বন্ধুরা, আজকে আমরা কি ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য একটু বলো।
দীঘায় গেছিলাম, ওল্ড ভিডিও।
হ্যাঁ, তো বন্ধুরা একদম বলে বহু বছর পুরনো, মানে বহু বছর বলতে দু হাজার ষোলো থেকে সতেরোর মধ্যে আমরা দীঘায় গেছিলাম, আমরা দুজন যখন লাভার ছিলাম, ঠিক আছে। এখন তো
আভার আভার
মানে বুঝতেই পারছো এখন তো কি হয়ে গেছে, শাখা সিঁদুর মানে তোমরা তো বুঝতেই পারছো। যারা ব্যাচেলার আছে তারা ভালো আছো, বিশ্বাস করে ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, বুঝে যাবে যে আমি এই কথাটা কেন বলছি।
ও সবসময় ঢপ দেয়, সবসময় ও ঢপ দেয়, এই সবসময় ঢপ পাটি।
হ্যাঁ, এটা যারা
এটা শুধু বলবে কি সবাই ব্যাচেলার থাকো, ব্যাচেলার আগেও মনে মনে সাদেও সেটা ভাবে না।
ঠিক আছে ভিডিওটা দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝে যাবে যে ব্যাপারটা কেন আমি বলেছি, ঠিক আছে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ দীঘার বুকে আমাদের নাম লেখা হচ্ছে, ঠিক আছে, এই কারণেই তোমাদের বলছিলাম।
করে দাও, এটা দাও,
এই ভিডিওটা না বহু বছর পুরনো, প্রায় দু হাজার ষোলো থেকে দু হাজার সতেরোর মাঝখানে ভিডিও, ঠিক আছে। এই যে যেমনটা দেখতে পাচ্ছ তখন আমরা গেছিলাম, ঠিক আছে, তখন আমরা ব্যাচেলার ছিলাম আর দুজনে লাভার ছিলাম, ঠিক আছে। দেখতে পাচ্ছ এই আমার নাম লেখা হয়ে গেছে আকাশ, এবার লিখছে ওর নাম রোহিণী, ওই সব কিছু লিখেছে। এই যে পুরো ফাইনাল লুক একটুখানি হয়ে যাক, দিয়ে তারপর তোমাদের দেখে দেবো। এরকম যারা যারা লাভ বার্ডস রয়েছে তারা তারা কারা এরকম করেছে আমি শুধু জানতে চাই, কমেন্ট সেকশানে জানিও, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছ লাফালাফি করছে, ও বিশাল আনন্দ করেছে, আমরা সত্যি ওইখানে গিয়ে বিশাল আনন্দ করেছি। আর এই যে দেখতে পাচ্ছ হয়ে গেছে, এই দেখো আকাশ পিয়া, আকাশ পিয়া না আকাশ রোহিণী, যাই হোক।
এখানে গিয়ে দাঁড়াও।
এই যে এখানে ফটোশ্যুট ফটোশ্যুট সব কমপ্লিট হয়ে গেছে। এবার চলো
বন্ধুরা দেখে নিয়েছো তো আমরা এটা কবে গেছিলাম তুমি বলো দীঘাতে?
দু হাজার ষোলোতে গিয়েছিলাম নভেম্বরের দিকে মনে হচ্ছে যত সম্ভব।
হুম, না নভেম্বর না, আমি ফুটেজটা দেখেছি সেই কারণে আমি সঠিক টাইমটা বলতে পারবো। আমরা দু হাজার ষোলো সালের জুলাই মাসের চোদ্দো তারিখে গেছিলাম, আর সেইখানে গিয়ে দীঘার বুকে আমাদের নাম লিখেছিলাম, তো
আমি আমি লিখেছি, ও ছবি তুলেছে, লোকচূড়া।
ভিডিও করেছি, ঠিক আছে। ঠিক আছে, আমরা ওইখানে গেছিলাম, আমরা ওখানে গিয়ে মানে খুব আনন্দ করেছিলাম। তখন আমরা কি বলে যেতাম একটু বলে দাও।
ঘুরতে যাচ্ছি,
হুম, তো যারা যারা লিভিং
কেলাবে বাড়ির লোক এখন কেলাবে বুঝলি।
বুঝতে পেরেছো তো, আমরা তখন লুকিয়ে লুকিয়ে যেতাম। ও বলতো যে আমরা ঘুরতে যাচ্ছি এরকম একদিন দুদিনের নাম করে ফ্যামিলি ট্যুর। যারা মানে ব্যাচেলার রয়েছে বা লাভার আছো না, বিয়ে করনি যারা, তাদের একটা ছোট্ট একটা টিপস দিয়ে দিচ্ছি, মানে টিপনি যেটাকে বলে, ঠিক আছে। টিপ টিপনিটা হচ্ছে গিয়ে ওর বাড়িতে ফোন করে বলতাম যে এরকম কাকু শ্বশুরমশাই, এখন শ্বশুরমশাই তখন ছিল কাকু, ঠিক আছে, যে কাকু এরকম এরকম আমাদের অফিস থেকে এরকম ঘুরতে নিয়ে যাচ্ছে, তো ওকে নিয়ে যেতে চাই, এরকম দু তিন দিনের ট্যুর। তো সেই হ্যাঁ ওইটা তো গেছেই।
আমার মায়ের শরীর খারাপ।
আমরা কতবার দিকে গেছি বলে দাও তো।
না
ও এটা টপ সিক্রেট, ঠিক আছে, এটা পুরোপুরি টপ সিক্রেট। দেখো বিয়ের চার বছর,
বিয়ের পরেও দুবার গেছি।
আবার আসছে আবার
বিয়ের চার বছর হয়ে গেছে, তারপরেও এখনো টপ সিক্রেটই রাখতে চাইছে ওই কথাগুলো। তাহলে বোঝো আমরা কতটা মানে ভীতু প্রকৃতির লোক। তো এই কারণেই তোমাদের যারা ব্যাচেলার, ঠিক আছে, এই কারণেই বলছি ব্যাচেলার থাকো, ভালো থাকবে, ঠিক আছে। মানে এই যে তাকাচ্ছে বুঝতে পারছো, আমি তো চশমা পরে রয়েছি কিন্তু সব দেখতে পাচ্ছি, ঠিক আছে, যে কীভাবে কী তাকাচ্ছে। আর বন্ধুরা আজকের ব্যাকগ্রাউন্ডটা এইরকমই, জাস্ট মনে হচ্ছে না যে ক্যামেরা ক্যামেরা শুটিং, কিন্তু ক্যামেরাতে করছি না বন্ধুরা, আমার মোবাইলেই করছি।
ক্যামেরা ক্যামেরা।
এতদিন জানতাম না ফিচার্সটা, কিন্তু ফিচার্সটা আমি এই জাস্ট কিছুদিন ধরেই মানে করছি, বেশ ভালো লাগছে, ঠিক আছে। এবার তোমাদের যেটা টিপস দিতে চাইছিলাম, যারা ব্যাচেলার রয়েছে তারা যদি এরকম করো, শ্বশুর মশাই যখন হবে হবে, এখন কাকু বলে একটু জীবনটা বিশালভাবে এনজয় করুন। আমরা
সব শ্বশুর মশাই যদি তোমার মতো না হয় না, মানে আমার বাবার মতো না হয়, তাহলে বাস দিয়ে দেবে একদম।
হুম কে ফোর কেলানি আর কে ফোর খাবে, ঠিক আছে।
হুম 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 হুম। আমার বাবা, আমার বাবা ভালো বাবা,
তো ওর বাবা খুব ভালো, সত্যি খুব ভালো। আর সব থেকে ওর বাবার বড় প্লাস পয়েন্ট কি জানো, ভালো রান্না করতে পারে। এ হুম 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 এ রান্নার নামে একদম তুচ্ছ,
বলেছি আমার বাবার হাতটা কেটে এনে দেবো।
মানে বাংলা রান্নার নামে একদম পুরো তুচ্ছ। আমি তো খাবার খেতে পারিনি, কিন্তু ওদের বাড়িতে গেলে আমার শ্বশুরমশাই মানে ওর বাবাই আর কি রান্না করে, আর খুব সুন্দর রান্না করে, ঠিক আছে। সবাই একটা শ্বশুরমশাইয়ের জন্য হিপ হিপ শ্বশুরমশাই জিন্দাবাদ বলে একটা কমেন্ট করে দাও তো দেখি কেমন পারো। তো বন্ধুরা তোমাদের যে টিপসটা, লজ্জা পাচ্ছে দেখেছ কি লজ্জা মাইরি।
বাবা, বাবাকে ফোন করতে হবে।
আর এই ভিডিওটা বহু বছর পুরোনো, আচমকা পেলাম বলেই তোমাদের আর কি দেখাতে আসলাম, ঠিক আছে।
তার তোর কাটা মানুষ তো, খুঁজে খাজে কিছু পাইনি, ওই এই করছি।
হুম মেন কথা হচ্ছে এইটাই, তোমরা একটু বুঝে নিও, ঠিক আছে বন্ধুরা। তো
ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে দিও, কারণ কি Digha tour চলে আসছে না, আসতে চলেছে।
একটা কমেন্ট করবে। আর খালি খালি Digha tour না বন্ধুরা, আমি অনেক প্ল্যান করে নিচ্ছি, আমরা দুজন একটা মাস হাতে টাইম পেয়ে যাবো।
আবার কালকে যাচ্ছি
কোথায় যাচ্ছি
নবদ্বীপ।
এটা সাসপেন্স থাক, ঠিক আছে, এটা সাসপেন্স থাক, আমি ওকে মিউট করে দেবো, সব দেখতে পারবে আগামী ভিডিওগুলোতে, ঠিক আছে।
হুম, আমি চললাম তাহলে সাসপেন্স।
তো দেখা হচ্ছে খুব ও মেন জিনিস বলতে ভুলে গেছি বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কি করে বলো তো, নিচে দেখো একটা, না সাবস্ক্রাইবের কথা বলো কানাচুদা, হ্যাঁ তো বন্ধুরা গালাগালি দিয়ে দিয়েছি, ঠিক আছে, তোমরা কেউ শুনতে পাওনি, আমি জানি কেউ শুনতে পাইনি, কারণ ওই জায়গাটা পিপ করে দিয়েছি।
এই আমি বলেছি, হ্যাঁ বলেছি সাবস্ক্রাইব, চুপ করো।
তো বন্ধুরা টাটা দিচ্ছে, তার কারণ হচ্ছে এই ভিডিওটা কী করে বলো তো, নিচে দেখো একটা সাবস্ক্রাইব বাটন রয়েছে, সাবস্ক্রাইব বাটনটা কী করে বলো তো,
ক্লিক করে দেবে ওয়ান এইটটি ডিগ্রি এরকম করে।
ক্লিক করে টকাস করে এরকম তোমরা যা খুশি করে ক্লিক ক্লিক করে দেবে, ক্লিক করে নোটিফিকেশান বেলটা অল করে নেবে, যাতে আমার ওই ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে চলে যায়। চলো।
আর ভিডিও।